আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC'25 শিক্ষার্থীদের জন্য চট্টগ্রাম বোর্ড বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে হাজির হয়েছি। ক্লাসটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, আশা করি তোমাদের কোনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ তুমি নিজেই বুঝতে পারবা। প্রথমে আমরা চট্টগ্রাম বোর্ডে বিগত সালে 24, 23, 22, 20-এ কোন কোন প্রশ্নগুলো এসেছে এগুলো দেখবো, কোনগুলো থেকে সৃজনশীল এসেছে গদ্যপদ্য থেকে। তারপরে আমরা ফাইনাল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটা, তারপরে কোনটা, তারপরে কোনটা, এটা আমরা দেখবো। তো চলো ক্লাসটা শুরু করি। আর চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুর সাথে শেয়ার করতে বলবো না। প্রথমে আমরা দেখব তোমার চট্টগ্রাম বোর্ডে 24 সালে আসছে এমন কয়েকটা প্রশ্ন আমরা একটু দেখে আসি চলো। যেমন 24 সালে চট্টগ্রাম বোর্ডে আসছে দেখো গদ্য থেকে সৃজনশীল আসছে আম মাটির বেবু, বই পড়া, প্রবাস বন্ধু, নিয়তি। আর কবিতা থেকে আসছে কপোতাক্ষ নদ, রানার এবং সাহসী জননী বাংলা। 2023 সালে ঢাকা বোর্ডে আসছে দেখো মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সৃজনশীল আসছে, প্রবাস বন্ধু থেকে সৃজনশীল আসছে, বই পড়া থেকে সৃজনশীল আসছে, শিক্ষা মনুষ্যত্ব থেকে সৃজনশীল আসছে। আর কবিতা থেকে আসছে পল্লী জননী, বঙ্গবাণী, আমার পরিচয়। এবার 22 সালে আসছে দেখো গদ্য থেকে বই পড়া থেকে আসছে, শোভা গল্প থেকে আসছে, নিম গাছ থেকে আসছে, শিক্ষা মনুষ্যত্ব থেকে আসছে। আর কবিতা আসছে জীবন সঙ্গীত, মানুষ, স্বাধীনতার সূত্রে কীভাবে আমাদের হলো। আর 20 সালে চট্টগ্রাম বোর্ড থেকে গদ্য থেকে সৃজনশীল আসছে শোভা, নিম গাছ, শিক্ষা মনুষ্যত্ব, ৭১ দিনগুলো। আর কবিতা থেকে আসছে বঙ্গবাণী, মানুষ আর পল্লী জননী। এবার এখানে কিছু জিনিস একটু আমরা যদি দেখি, এর মধ্যে দেখো এই যে প্রবাস বন্ধু পরপর 2 বছর আসছে, তারপর দেখো বই পড়া, বই পড়া দেখো পরপর এই যে আবার এই যে 24 সালেও আসছে বই পড়া থেকে। তারপর দেখো নিম গাছ, এই যে নিম গাছ দিয়ে আসছে। তার মানে এরপরে দেখো শিক্ষা মনুষ্যত্ব, শিক্ষা মনুষ্যত্ব, আবার দেখো শোভা, শোভা এরকম আসছে। তার মানে কিছু গদ্যপদ্য আছে খুবই কমন, এগুলো দিয়ে বারবার প্রশ্ন রিপিট হয়। আবার কবিতার ক্ষেত্রে যদি আমরা দেখি, দেখো কবিতার ক্ষেত্রে এই মানুষ কবিতা দেখো, মানুষ কবিতা এই যে আসছে। আবার পল্লী জননী কবিতা দেখো, পল্লী জননী কবিতাটা আসছে। আবার যদি দেখি জীবন সঙ্গীত, এই যে বঙ্গবাণী, এই বঙ্গবাণী কবিতাটা দেখো। তারপরে তার মানে কিছু মানে গদ্যপদ্য দিয়ে বারবার রিপিট হয়, প্রশ্ন বারবার রিপিট হয়। তাহলে আমরা চলো এবার অরিজিনাল চট্টগ্রাম বোর্ডের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এগুলো আমরা একটু এক নজরে দেখে আসি এবং ওই সাজেশন অনুযায়ী তোমরা পড়বা। তাহলে চলো আমাদের চট্টগ্রাম বোর্ডের জন্য ফাইনাল এসএসসি যে সাজেশন এটা আমরা একটু এখন দেখব। দেখো চট্টগ্রাম বোর্ড শুধুমাত্র সৃজনশীল প্রশ্নের জন্য ফাইনাল সাজেশন চট্টগ্রাম বোর্ড। এবার প্রথমে আমরা দেখো গদ্য থেকে দেখে আসি। গদ্য এক নম্বরে, জাস্ট এক নম্বরে কোনটা, যে গদ্যের মধ্যে সবচেয়ে এক নম্বরে আমরা কোনটা রাখছি দেখো, এক নম্বরে রাখছি শিক্ষা ও মনুষ্যত্ব। দেখো শিক্ষা মনুষ্যত্ব দিয়ে চট্টগ্রাম বোর্ডে 23-এ প্রশ্ন করছে, 22-এ প্রশ্ন করছে, 20-এ প্রশ্ন করেছে চট্টগ্রাম বোর্ড, এবং সকল বোর্ড মিলে 32 বার এটা দিয়ে প্রশ্ন আসছে। তাহলে এটা হচ্ছে 7টা স্টার। ক্লিয়ার? 2 নাম্বার দেখো বই পড়া, বই পড়া থেকে 24-এ প্রশ্ন আসছে, 23-এ প্রশ্ন আসছে, 22-এ প্রশ্ন আসছে, এবং এটা দিয়ে অন্যান্য বোর্ডে আসে টোটাল 27 বার। তাহলে এই জন্য এটা রাখছি দ্বিতীয় অবস্থানে এবং 7টা স্টার। তবে এতটুকু গ্যারান্টি দিতে পারি এই দুইটা পড়লে তোমার একটা সৃজনশীল ইনশাআল্লাহ কমন পাবা। তারপর দেখো নিম গাছ, নিম গাছ দিয়ে চট্টগ্রাম বোর্ডে 22 সালে সৃজনশীল আসছে, 20 সালে সৃজনশীল আসছে। এছাড়া সকল বোর্ড মিলে 17 বার এটা দিয়ে সৃজনশীল আসে। তার মানে এটা হচ্ছে, এটাও 7টা স্টার। তারপর দেখো শোভা গল্প দিয়ে 22 সালে আসছে, 20 সালে আসছে, এবং সকল বোর্ড মিলে শোভা গল্প দিয়ে আসছে 23 বার সৃজনশীল, এটাও 7টা স্টার। তারপরে দেখো তাহলে এগুলো হচ্ছে, এরপরে এগুলো তোমার বারবার আসতেছে। যেমন 8 নাম্বারে আছে প্রবাস বন্ধু। প্রবাস বন্ধু দিয়ে দেখো এই চট্টগ্রাম বোর্ডে 24-এ আসছে, 23-এ আসছে, এবং অন্যান্য বোর্ডে 8 বার আসছে। তোমাদের বোর্ডের জন্য এই 6টা স্টার, এই প্রবাস বন্ধু 6টা স্টার। অর্থাৎ এই তারপরে দেখো বোর্ডে আসে নাই, দেখো তোমাদের চট্টগ্রাম বোর্ডে আসে নাই, কিন্তু অন্যান্য বোর্ডে অনেক বেশি বার আসছে। তোমাদের জন্য এই মমতা দিয়েও ইম্পর্টেন্ট। দেখো 23 বার আসছে, অন্যান্য বোর্ডে 23 বার আসছে, কিন্তু তোমাদের চট্টগ্রাম বোর্ডে এখন পর্যন্ত আসে নাই। এই জন্য তারপর ওটা 5 স্টার। আমাটির বেপু দেখো 24 সালে এটা দিয়ে প্রশ্ন দিচ্ছে আমাটির বেপু। অন্যান্য বোর্ডে দেখো, অন্যান্য বোর্ডে অনেক আমাটির বেপু দিয়ে অনেক বেশি বার আসে, তোমাদের চট্টগ্রাম বোর্ডে এখন পর্যন্ত আসে নাই। তারপর এই জন্য এটা 6টা স্টার দিয়ে রাখছি, ইম্পর্টেন্ট। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের বোর্ডে 23 সালে প্রশ্ন আসছে। আচ্ছা, আর অন্যান্য বোর্ডে মোট 12 বার প্রশ্ন আসছে, এটাও 6টা স্টার। তা তুমি স্টারগুলো দেখে তুমি একটু মানে বুঝতে পারতেছো যে কোনগুলো তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট। ক্লিয়ার? তারপরে দেখো 9 নম্বরে যেটা রাখা হয়েছে ৭১-এর দিনগুলো, 2020 সালে তোমাদের এটা দিয়ে প্রশ্ন আসছিল, আর অন্যান্য বোর্ড মিলে 16 বার প্রশ্ন আসছে, এটা হচ্ছে তোমার 5 স্টার। উপেক্ষিত শক্তির উদ্বোধন, এটা হচ্ছে অন্যায়, তোমাদের চট্টগ্রাম বোর্ডে কখনো প্রশ্ন আসে নাই, বাট অন্যান্য বোর্ডে প্রশ্ন 13 বার হয়েছে, এটা হচ্ছে 5 স্টার। মানে বর্তমান প্রেক্ষাপটে উপেক্ষিত শক্তির উদ্বোধনটা অনেক গুরুত্বপূর্ণ, অবহেলিত মানুষদের যে জাগরণ। তাহলে আমি যদি তোমাকে বড় দাগে বলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা, তাহলে তোমাকে আমি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বলবো প্রথম এই যে 4টা তো টপ ইম্পর্টেন্ট, এই 4টা। তারপরে এনে আছে প্রবাস বন্ধুরা ইম্পর্টেন্ট, আর বোর্ডে আসে নাই বাট এইগুলো তোমাদের মোট কথা হচ্ছে বড় দাগে আমি যদি বলি তোমার 1 থেকে 8টা যে এই যে 8টা আছে এগুলো সৃজনশীল পাবা এবং সৃজনশীল এগুলো পাবা। এখন তুমি বুঝতে পারছো কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। তাহলে প্রথম এটা, এর মধ্যে এই যে 4টা খুবই টপ ইম্পর্টেন্ট, আর এখানে প্রবাস বন্ধুরা টপ ইম্পর্টেন্ট। ক্লিয়ার? এছাড়াও দেখো যদি আমি বলি তোমাদের বোর্ডের জন্য পল্লী সাহিত্য, পল্লী সাহিত্য দেখো 11 বার আসছে।
অন্যান্য বোর্ডে, তোমাদের বোর্ডে এখনো প্রশ্ন আসে নাই, এর আছে 4টা স্টার। সাহিত্যের রূপ ও রীতি 10 বার প্রশ্ন আসে, তোমাদের বোর্ডে এখনো প্রশ্ন আসে, এর আছে 3টা স্টার। দেখো 3টা স্টার দেওয়া। পয়লা বৈশাখ 2019 সালে এটা দিয়ে প্রশ্ন আসছিল তোমাদের চট্টগ্রাম বোর্ডে, কিন্তু অন্যান্য বোর্ডে 9 বার এখন পর্যন্ত প্রশ্ন আসে, এটা হচ্ছে 3 স্টার। অবাগী স্বর্গ তোমাদের বোর্ডে কখনোই এটা দিয়ে প্রশ্ন আসে না, এটা হচ্ছে অন্যান্য বোর্ডে 9 বার প্রশ্ন আসে, এটা হচ্ছে 2 স্টার। আর নিয়তি 3 বার প্রশ্ন আসছে অন্যান্য বোর্ডে, তোমাদের বোর্ডে কখনোই প্রশ্ন আসে না, এটা হচ্ছে 2 স্টার, এটা হচ্ছে সবচেয়ে কম ইম্পর্টেন্ট। তাহলে আমি বুঝাইতে পারছি প্রথম 1 থেকে 8 নম্বর হচ্ছে টপ ইম্পর্টেন্ট তোমাদের জন্য, আর বাকিগুলো তোমরা এরপর পাবা। সৃজনশীলের জন্য তোমরা 1 থেকে 8 পর্যন্ত ভালো করে পড়বা। এর মধ্যে 1, 2, 3, 4, 5 এবং প্রবাস বন্ধু এই 8 নাম্বার, এগুলো টপ ইম্পর্টেন্ট। এবার আসো কবিতার ক্ষেত্রে যদি আমি বলি, কবিতার ক্ষেত্রে 1 নাম্বার আছে বঙ্গবাণী। দেখো বঙ্গবাণী দিয়ে 23 সালে প্রশ্ন করছে, 20 সালে প্রশ্ন করছে, আর অন্যান্য বোর্ডে 11 বার প্রশ্ন করছে এই বঙ্গবাণী দিয়ে। তোমাদের বোর্ডে যেহেতু 23-এ করছে, 20-এ করছে, তোমাদের এই 25-এ আবারও করতে পারে। তাহলে এটা হচ্ছে 7টা স্টার। কপোতাক্ষ নদ 24 সালে এটা দিয়ে প্রশ্ন করছে কপোতাক্ষ নদ। আর অন্যান্য বোর্ডে 25 বার এটা দিয়ে প্রশ্ন আসে, এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তবে বঙ্গবাণী আর কপোতাক্ষ নদ দিয়ে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে, তোমাদের বোর্ডের জন্য টপ ইম্পর্টেন্ট। পল্লী জননী 23-এ আসছে, 20-এ আসছে, তোমাদের জন্য এটা বলাই যায় এবার এবছর আসতে পারে। পল্লী জননী টপ ইম্পর্টেন্ট, 7টা স্টার, ঠিক আছে, 7টা স্টার খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং অন্যান্য বোর্ডে দেখো সব মিলে 24 বার এটা দিয়ে প্রশ্ন আসছে পল্লী জননী দিয়ে। তারপরে 4 নাম্বার আছে মানুষ, মানুষ কবিতা দেওয়া দেওয়া 22 সালে তোমাদের বোর্ডে প্রশ্ন আসে, 20 সালে প্রশ্ন আসছে এবং অন্যান্য বোর্ডে মোট 22 বার প্রশ্ন আসে, তোমাদের বোর্ডে 2 বার আসছে। তাহলে এটা হচ্ছে 7টা স্টার। তার মানে এর দেখো তোমাদের বোর্ডের জন্য এই 4টা কিন্তু টপ লেভেলের ইম্পর্টেন্ট, 1 থেকে 4 নাম্বার টপ লেভেলের ইম্পর্টেন্ট সৃজনশীলের জন্য। আচ্ছা এবার আসো জীবন সঙ্গীত। জীবন সঙ্গীত যদি আমি বলি, দেখো 22 সালে এটা দিয়ে প্রশ্ন আসছে, জীবন সঙ্গীত দিয়ে 22 সালে এটা দিয়ে প্রশ্ন আসছে তোমাদের বোর্ডে। আর মোট প্রশ্ন আসে 14 বার, মোট প্রশ্ন আসে কতবার? 14 বার। এটা হচ্ছে 6টা স্টার, অন্যান্য বোর্ডে মিলে 14 বার আসে। এবার আসো রানার। রানার কবিতাটা দিয়ে তো 24 সালে প্রশ্ন আসে, 25-এ আবার আসতে পারে। বর্তমান প্রেক্ষাপটে রানার মানে রানার একটা শ্রমজীবী মানুষের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে 7টা স্টার এবং হচ্ছে 13 বার এটা দিয়ে প্রশ্ন আসে। তাই স্টারগুলো দেখে দেখে তোমরা মূলত পড়বা। তারপর তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটা 2019 সালে তোমাদের বোর্ডে প্রশ্ন আসছিল। মনে রাখবা তোমাদের বোর্ডে প্রশ্ন না আসলে এটা অন্যান্য বোর্ডে এটা প্রশ্ন আসে। তোমাকে পাওয়ার জন্য সাধারণত 24-এর আন্দোলনের উদ্দীপক আসতে পারে এবং এটা অন্যান্য বোর্ড মিলে 15 বার প্রশ্ন আসছে এটা দিয়ে এবং এটা হচ্ছে 6টা স্টার। তোমাকে পাওয়ার জন্য সাধারণত এটা ইম্পর্টেন্ট। সাহসী জননী বাংলা, এটা দিয়ে 24 সালে তোমাদের প্রশ্ন আসে। এটা হচ্ছে মোট অন্যান্য বোর্ড মিলে 7 বার প্রশ্ন আসে, এটা হচ্ছে 5 স্টার এবং বর্তমান প্রেক্ষাপটে আসলে আসতে পারে। 9 নাম্বার হচ্ছে আমার পরিচয়। দেখো 23 সালে তোমাদের এটা দিয়ে প্রশ্ন আসছে, মোট অন্যান্য বোর্ডে আসছে 11 বার, এটা হচ্ছে 5 স্টার। সেই দিন এই মাঠ, এটা দিয়ে 8 বার প্রশ্ন আসে। কয়বার? 8 বার প্রশ্ন আসে, এটা হচ্ছে 4 স্টার। সেই দিন এই মাঠ হচ্ছে এটা দিয়ে 8 বার প্রশ্ন আসে, তোমাদের কখনো বোর্ডে প্রশ্ন আসেনি, মোটামুটি ইম্পর্টেন্ট। তাহলে আমি যদি মোটা দাগে বলতে চাই, সবচেয়ে বেশি ইম্পর্টেন্টের মধ্যে গদ্য পদ্য যদি আমি বলতে চাই, বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, পল্লী জননী, মানুষ কবিতা। ক্লিয়ার? এই 4টা হচ্ছে টপ লেভেলের ইম্পর্টেন্ট। এরপরে তোমাদের যদি বলি ইম্পর্টেন্ট, তোমাকে পাওয়ার জন্য সাধারণত রানার এই হচ্ছে তারপরে জীবন সঙ্গীত। আর মোট কথা হচ্ছে তুমি প্রথম যে ৮টা বা ৭-৮টা টপ লেভেলের ইম্পর্টেন্ট, এর মধ্যে তুমি অলরেডি বুঝতেই পারতেছো পাশে দেওয়া আছে কয়বার বোর্ডে আসছে এবং তোমাদের বোর্ডে কত আছে। এরপরে তোমাকে আমি যদি বলি অন্য যে ৫টা আছে, ১১ নাম্বার আছে আমি কোনো আগন্তুক নই, এটা দিয়ে তোমাদের বোর্ডে কখনোই প্রশ্ন আসে না, বাট অন্যান্য বোর্ডে ৪ বার প্রশ্ন আসে, এটা 3 স্টার। জুতা আবিষ্কার ২০১৯ সালে তোমাদের বোর্ডে প্রশ্ন আসছিল, এটা দিয়ে অন্যান্য বোর্ডে মোট ৫ বার প্রশ্ন আসছে, এটা হচ্ছে 3 স্টার। আশা কবিতা দিয়ে তোমাদের কখনোই কবিতা দিয়ে প্রশ্ন সৃজনশীল আসে না, এটা অন্যান্য বোর্ডে ৩ বার আসে, এটা হচ্ছে 3 স্টার। স্বাধীনতা এর শব্দটি কীভাবে আমাদের হলো, এটা দিয়ে তোমাদের বোর্ডে ২২ সালে একটা প্রশ্ন করছিল, এটা মোট হচ্ছে ১০ বার অন্যান্য বোর্ডে প্রশ্ন আসে, এটা তোমাদের জন্য কারোর জন্য কোনো বোর্ডের জন্য ততটা ইম্পর্টেন্ট না, এটা হচ্ছে 2 স্টার। আর ঝর্ণার গান, এটা দিয়ে কখনোই কোনো বোর্ডে প্রশ্ন আসে না, শূন্য বোর্ডে, এবং এটা হচ্ছে 1 স্টার মানে এটা। তাহলে তোমাকে আমি যদি বলি মোটা দাগে গদ্য পদ্য কোনটা পড়বা, তাহলে আমি অলরেডি তোমাকে বুঝিয়ে দিয়েছি। এই টপের প্রথম দিকেরগুলো পড়বা এবং স্টার দেখে দেখে পড়বা। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বন্ধুদের সাথে শেয়ার করতে বলব না, এবং তোমাদের যারা জুনিয়র আছে তাদেরকেও চ্যানেলটা সাজেস্ট করে দাও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।